হ্যালো, আমাদের শিশুবাড়ি আলিপুরদুয়ার জেলা থেকে আমাদের এখানে আজকে নবমী উৎসবে সবাইকে খিচুড়ি বিতরণ করা হচ্ছে। সবাই পূজা প্যান্ডেলে বসে নবমী পূজার প্রসাদ খাচ্ছেন। দুর্গাপূজা তো আজকের মতন এখানে সমাপ্তি। কালকে বড় উৎসব আছে, বড় প্রোগ্রাম আছে, আপনারা সকলেই জানেন, সকলেই শুনেছেন। তাই আমি একটু চেষ্টা করছি ভিডিও বানানোর। তো এই যে এখানে সবাই বসে খিচুড়ি খাচ্ছে, ওইদিকে ছোটো মোটো দোকান বসেছে। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের দুর্গাবাড়ির সম্বন্ধে বলেছি, দেখিয়েছি। আজ দেখি ভাই, হাত দেখাও, দেখো দেখো দেখো, হাত দেখাও। কোথা থেকে আসছো?
এই যে কাজীপাড়া।
কাজীপাড়া, হাত দেখাও। এই যে আর এক ভাইকে ভোগ দেওয়া হচ্ছে। এখানে প্রত্যেকটা অনুষ্ঠানেই এখানে খিচুড়ি বিতরণ করা হয়। এখানে খুব ভালো করে প্রোগ্রাম হয়। সবাই ওটা খোলো। হ্যাঁ, না না, খালি গামলা কোথায়? ওই যে ওইটা দেখুন। আর এটা ফুরিয়ে গেল, এক গামলা ফুরালো না। আর এই যে ঘন্ট আরও ভেতরে আছে, যাচ্ছি না। ওইদিকে ক্লাব আপনাদের দেখানো হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের শিশুবাড়ির রাস্তা দেখিয়েছি। এখানে বড় হাট হয় বৃহস্পতিবারে, আপনাদের প্রত্যেকটা ভিডিও দেখিয়েছি, বলেছি। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে বিশাল অনুষ্ঠিত আয়োজন করা হয়েছে অনুষ্ঠানে, সকলে আসবেন, আপনাদের আমন্ত্রণ করা হলো। ভুল ত্রুটি মার্জনীয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ। হাত দেখো ভাই, তোমরা একটু হাত দেখাও, তোমাকেও তুলি, হাত দেখাও।
আরেকটার মধ্যে আরেকটু দেবো, আমার আরেক বাড়ি আবার দিতে হবে।